কলকাতা হাইকোর্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the City Civil Court at Kolkata, English Department। এই যে নোটিশ, এটা পাবলিশড হয়েছে 18ই জুন 2024 তারিখে। নোটিশ অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব, এখানে কী কী পোস্টে আবেদন আপনারা করতে পারবেন। প্রথমেই বলা হচ্ছে, online application are invite from eligible Indian citizen in the prescribed proforma for preparation of panel, fill up the vacancies mention below। Different category পোস্টে আবেদন করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করবার জন্য এখানে লিঙ্ক মেনশন করা আছে, লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন 18/6/2024 তারিখ থেকে শুরু হয়েছে, যেটা লাস্ট ডেট এখানে দেওয়া হয়েছে 18/7/2024 তারিখ রাত 12টা পর্যন্ত। কী কী পোস্টে আবেদন করতে পারবেন? প্রথম post vacancy English stenographer, group B post, দুটো ভ্যাকান্সি আছে, জেনারেল একটা, ওবিসি আছে একটা। এরপরে গ্রুপ ডি পিওন পোস্টের ভ্যাকান্সি আছে 14টা। এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট দেওয়া হয়েছে। তো এই দুই ধরনের পোস্টের কিন্তু ভ্যাকান্সি এখানে পাবলিশড হয়েছে, গ্রুপ ডি এবং ইংলিশ স্টেনোগ্রাফার। এই দুটো পোস্টের জন্য আপনাদের যেটা স্যালারি স্কেল আছে, ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য 32,100 থেকে 82,900 টাকা, গ্রুপ ডির জন্য আছে 17,000 টাকা থেকে 43,600 টাকা। এজ লিমিট মিনিমাম আপনাদের 18 বছর হতে হবে এই দুটো পোস্টের জন্য। ম্যাক্সিমাম এজ লিমিট হতে হবে আপনাদের 35 বছর, সেটা হচ্ছে আপনাদের ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য। আর গ্রুপ ডির জন্য আপনাদের 37 বছর ম্যাক্সিমাম বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। এবার আমরা দেখব কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট অ্যাপ্লাইং ইংলিশ স্টেনোগ্রাফার যারা আবেদন করবেন তাদের জন্য ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে অ্যাটলিস্ট এখানে সার্টিফিকেট কোর্স থাকতে হবে কম্পিউটারের উপরে, শর্ট হ্যান্ড জানা থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। আর যারা যারা গ্রুপ ডি পোস্টে যারা আবেদন করবেন তাদের জন্য আমরা এখানে দেখব, এখানে কম্পিউটার অপারেটর এখানে বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে এখানে 30টা word per minute English typing speed আপনাদের কিন্তু লাগছে। গ্রুপ ডির ক্ষেত্রে কোয়ালিফিকেশান শুধুমাত্র 8 পাস যোগ্যতা থাকলে গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবার দুটো পোস্টের জন্য আপনাদের কিন্তু পরীক্ষা হবে 100 মার্কসের। যারা পাশ করবেন তাদের ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে টাইপিং স্পিড এবং স্টেনোগ্রাফির ডিটেলস দেখা হবে, তারপরে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার আমরা দেখে নেব application fees. Application fees English স্টেনোগ্রাফারের ক্ষেত্রে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে 400 টাকা, এসটি এসসিদের জন্য এবং এদের ইডাব্লিউএসদের জন্য লাগছে 350 টাকা। গ্রুপ ডি পিওনের ক্ষেত্রে লাগছে 250 টাকা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসদের এবং এসসি, ইডাব্লিউএস, এসটিদের জন্য লাগছে 200 টাকা। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, যেটাতে আপনাদের ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে।